রাগ করেছো? এই নাও, খেয়ে নাও।
আমি খাবো না, তুমি খেয়ে নাও, যাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যেই বললাম অমনি খেতে শুরু করে দিলে।
তুমি তো বললে।
আমি বললেই খেতে হবে? হ্যাঁ, কোথায় আমার রাগ হচ্ছে, আমাকে একটু মানাবে তা না, খালি খাওয়া আর খাওয়া, খালি খেতেই শিখেছো, আর কিছু জানো না। কি যে হবে এটাকে নিয়ে কিচ্ছু জানি না বাবা, একটু বউকে মানাতেও জানে না। নাও এবার মানাও আমাকে সোনা বাছা বলে।
আচ্ছা শোনা বাবা, থাক, তুমি খেয়ে নাও, না তুমি খেয়ে নাও।
আমি খাবো না, আর ওভাবে হবেও না। আমি ওই সোনা বাছা ওইভাবে বলে আমাকে মানানো যাবে না।
তাহলে কি করতে হবে?
কেন জানো না বউকে কিভাবে মানাতে হয়? কিচ্ছু শেখোনি?
আমি তো কিছু শিখিনি।
একবারে মাথা মোটা। বাবা মাকে কিচ্ছু শিখিয়ে পড়ে পাঠায় নাই? হ্যাঁ, আমি যখন বিয়ে হয়ে এই বাড়িতে বউ হয়ে এসেছি তখন তোমার বাবা মা, তোমার বাড়ির লোক কত সবাই বলেছিল যে হ্যাঁ খালি বিয়ে হয়ে চলে এসেছে ড্যাং ড্যাং করে, বাবা মা কিচ্ছু শেখায়নি, কিচ্ছু শেখায়নি। কেন বিয়ের আগে জানো না একটু ট্রেনিং নিয়ে আসতে হয়? বাবা মার কাছ থেকে একটু ট্রেনিং নিয়ে আসতে পারো নাই যে বউকে কিভাবে মানাতে হবে, বউ রাগলে কিভাবে বউকে একটু মানাতে হবে, কিচ্ছু শিখে আসো নাই না? একটু বাবা মার কাছ থেকে ট্রেনিং নিয়ে আসতে পারো নাই? জানো না তোমার বাবা দেখোনি কোনোদিন তোমার বাবা তোমার মাকে কিভাবে মানাতো? বাবার দেখে দেখে একটু ট্রেনিং নিয়ে আসতে পারোনি? কিচ্ছু জানে না, ভোঁদা কোথাকার, হাঁদা কোথাকার, কিচ্ছু জানে না। এই কোথায় চললে?
তুমি তো বললে ট্রেনিং নিয়ে আসতে, আমি ট্রেনিং নিতে যাচ্ছি।
এই এদিকে বসো চুপ করে। যেই বললাম অমনি চলে গেলে। এখন আর কি হবে ট্রেনিং নিয়ে? এখন তো বিয়ে হয়ে গিয়েছে। আগে ভাবতে হতো না বিয়ে করার আগে? ট্রেনিং মানুষ কখন নেয়? বিয়ে করার আগে না, এখন তো বিয়ে হয়ে গিয়েছে।
তাহলে কি করব এখন
আমি জানি না, আমি বলতে পারবো না কি করতে হবে।
বলো না, তাহলে কি করে বুঝবো আমি তোমাকে কি করতে হবে বলো? যা বলবে আমি তাই শুনবো, কেমন?
তাই সত্যি বলছো? প্রমিস করছো?
হুম,
আমি যা বলবো তাই করতে হবে কিন্তু,
বেশ, আমি সত্যি বলছি, সত্যি বলছি।
আর না করতে পারলে তাহলে বুঝতেই পারছো, এই খাওয়া বন্ধ, ঠিক আছে? হ্যাঁ
কি করতে হবে বলো? তোমাকে কি করলে তুমি তোমার রাগ কমবে? কি করতে হবে বলো? তোমার রাগ কমানোর জন্য কি করতে হবে?
দেখো বলছো কিন্তু কথা রাখতে হবে।
আচ্ছা, এটা করলে তোমার মন ভালো হবে তো?
দেখবো যদি মন ভালো হয় তাহলে তো হয়েই গেল, আর যদি মন ভালো না হয় তখন আবার অন্য কিছু একটা কথা ভাবতে হবে যে আমার মনটা কি করে ভালো হয়। আচ্ছা চলো প্রথমে এটাই ট্রাই করা যাক, ঠিক আছে? চলো।
কি করবো, কি করবো বলো?
কি করবে কি করবে কি করবে, চলো তুমি আমাকে কোলে করে নাও, কোলে করে আমাকে এখন ঘোরাও। আমার এখন খুব কোলে চাপতে ইচ্ছা করছে। আমি কোলে চাপবো, কোলে চেপে চেপে ঘুরবো, তারপর আমার রাগ থামবে।
আচ্ছা বেশ, চলো উঠো। উঠাতেই পারছি না গো।
কেন তোমাকে খাওয়াই না আমি? খেতে দিই না?
আচ্ছা বেশ, আর একবার ট্রাই করি। কি ভারী, এত ভারী, কত।
কি বললে?
আর না, ঠিক আছে, কিছু বলিনি। না না, কিছু বলিনি। হয়েছে?
কি হয়েছে? এই তো সবে চাপালে, এবার নিয়ে নিয়ে ঘোরাও। আমি যতক্ষণ না বলবো ততক্ষণ আমাকে নামালে চলবে না, আমার রাগ কমবে তারপর আমাকে নামাবে।
কমেছে তোমার রাগ?
এত তাড়াতাড়ি? বললাম না এখন অনেকক্ষণ আমি চাপবো।
আমি এত ভারী কি করে নিয়ে যাব?
ভারী? আমি ভারী?
আচ্ছা আচ্ছা, তুমি ভারী না, তুমি হালকা।
শুধু কোলে নিলে হবে না, শোনা কথা বলো।
না বাছা, রাগ করে না, তোমার কোলে নিয়ে ঘোরাচ্ছি।
সবই কি আমাকে শিখিয়ে দিতে হবে? নিজে কিচ্ছু বলতে পারো না।
নামো, আমি আর পারছি না,
হ্যাঁ তাহলে কিন্তু আমার রাগ কমবে না।
আমি অন্য কিছু আবার করে নেব।
বেশ ঠিক আছে,
আচ্ছা, এবার কি করবো? ক্যারেল কারি করি তাহলে, এইভাবে করলে নি
নাও।
হয়েছে?
গল্প শোনাও,
আমি গল্প জানি না।
তাহলে আমার রাগও কমবে না। গল্প শোনাও।
এক যে ছিল রাজা, এক যে ছিল রানী, সেই খেত শুধু পানি। ব্যাস, আমি আর পারবো না।
এটা আবার কেমন হলো? না গল্প হলো না কোলে নেওয়া হলো।
করবো
নামালে কেন বলো? আমি বলেছি নামাতে?
তুমি, আমি পারছিলাম না, ওই জন্য একটু নামিয়ে দিলাম। আমি আবার করব।
ভালো করে গল্প শোনাও।
তুমি রাগ কমিয়ে দাও। হ্যাঁ, রাগ কমিয়ে দাও। সোনা বাচ্চা, সোনা বউ, সোনা বউ, সোনা বউ, ক্যাটেল Carry করছি এবার।
হ্যাঁ,
সোনা বউ রাগ কমিয়ে দাও, রাগ সোনা বউ রাগ কমিয়ে দাও, সোনা বউ আমার রাগ কমিয়ে দাও, রাগ কমিয়ে দাও, সোনা বাচ্চা রাগ কমে যা, রাগ কমে যা, রাগ কমে যা, রাগ কমে যা, সোনা বউ ঘুরিয়ে দিলাম। তুমি তাহলে আমার এবার পিঠে ওঠো।
গল্প, ভালো গল্প শোনাও,
হ্যাঁ, হয়েছে।
ভালো করে গল্প শোনাও।
এক যে ছিল রানী, রানী ছিল, আর এক যে ছিল রাজা, রাজা অনেক দূরে শিকার করতে যেত। রানীর সাথে বিয়ে হয়ে গেল। তারপরে রাজা বিদেশে চলে গেল। তারপরে রাজা শিকার করে বাড়িতে এসে রানীকে সুড়সুড়ি দিয়ে ঘুম ভাঙাতো, ভাঙিয়ে খুব মজা করতো। তোমার ভালো লাগছে আমার পিঠে?
এবার ভালো লাগছে। হ্যাঁ
হ্যাঁ। তারপরে রাজা আর রানী খুব আনন্দ করে দিন কাটাচ্ছিল। তোমার রাগ কমলো?
হ্যাঁ, কমেছে।
তাহলে এবার নামো। বাপরে, অনেক কষ্টে রাগ কমলো। বউ শান্তি তো সব শান্তি, গোটা দুনিয়া শান্তি, না হলে সব অশান্তি।
পেরেছো তাহলে? এবার থেকে আর রাগাবে আমাকে,
না, এবার থেকে আর রাগাবো না তোমাকে।
এই কথাটা মনে থাকে যেন, ঠিক আছে?
আচ্ছা,
আর বন্ধুরা তোমরাও শুনে নাও, বউকে রাগালে চলবে না, ঠিক আছে? বউ শান্তি তো সব শান্তি, ঠিক আছে? আর বউ যদি রেগে যায় তাহলে সব অশান্তি। তো বন্ধুরা আজকে আমাদের এই ফানি একটা কেমন লাগলো, ফানি ভিডিওটা কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ,
একটা কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করে দিও।
তো আজকে শ্যামবাবু বলে দিল লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করো, ঠিক আছে বন্ধুরা? আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন tata, bye bye, good night, love you all my friends, ঠিক আছে? টাটা। তবে যাওয়ার আগে শ্যামবাবুকে একটু Hipcarry করে নিই, ঠিক আছে? চলো। তো চলো বন্ধুরা আজকের মতন tata, love you all my friends, tata.